Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু হচ্ছে ডার্সি। বুকের ভেতর ধরাস ধরাস করছে সোফি। একটা পা খাদে নামিয়ে দিয়েছে। দেখে দেখে এমন একটা পাথর খণ্ড আঁকড়ে ধরেছে ও, যেটা অনায়াসে ওর ভার বহন করতে পারবে। বাতাসে পাতলা সুতির পোশাকটা উড়ছে পতপত করে, চুলগুলো এসে পড়ছে মুখের ওপর। আরো একটা পা নামিয়ে দিল সে। পায়ের নিচে একটা অবলম্বন খুঁজে পেলেই হাতটা পাথরের ওপর থেকে সরিয়ে নেবে সে। অদ্ভুত রকম একটা অস্থিরতা পেয়ে বসেছে সোফিকে। যতই নিচে নামছে এবং ততই বেড়ে যাচ্ছে সেই অস্থিরতা। এখন আর ভয় লাগছে না ওর। তত্তর করে নেমে যাচ্ছে সোফি। হাজার রকম চিন্তা করে চলেছে মস্তিষ্কে। জোসেফের অসুস্থতা, মিস বিশপের অদ্ভুত সব আচরণ, আর সব কিছুর মূলে একটাই কারণ, যে কারণে এই মুহূর্তে এলিস পড়ে আছে গ্রিমলকের কাছে। অস্থিরতার সাথে প্রচণ্ড ক্রোধ যুক্ত হলো এবার সোফির। আবার দ্রুত একটা পা বাড়িয়ে দিল সে। তাকিয়ে দেখল না কতটা নিচে নেমে এসেছে ও। শুধু পা দিয়ে ঠেকে ঠেকে নেমে চলল। মরিয়া হয়ে কোনো ঝোপ, গাছ কিংবা গর্ত খুঁজছিল শুধু ও। কখনো কখনো এগুলোর কোনোটাই পাওয়া যাচ্ছিল না। তারপর হিমশীতল বৃষ্টির জলে ওর আঙুলগুলো অসাড় হয়ে আসছিল একটু একটু করে। চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে। যে পাথরটা আঁকড়ে ধরার চেষ্টা করছে ও সেটা ভিজে পিচ্ছিল হয়ে গেছে।
যে ঝোপগুলো আছে আশেপাশে সেগুলো সাহায্য না করে কখনো কখনো বাধা সৃষ্টি করছে। তবু ধৈর্য ধরে নামার চেষ্টা করতে লাগলো সোফি। সোফি ভাবছে, জোসেফ আমাকে বাড়ি পাঠিয়ে দিতে চাইছে। বাবার কাছে গেলেই আমি আবার পার্টি, বন্ধু বান্ধব, স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারব। এইসব ভাবনার মাঝেই একটা ভুল ভাল পাথরের উপর পা রেখে ফেলেছিল সোফি। সঙ্গে সঙ্গে হড়কে পড়ে যেতে শুরু করল শরীরটা। কোনো রকমে সামলে নিল সোফি। তবে খাদের দেওয়ালে ঘষা লেগে ওর হাতের আঙুল, গালের চামড়া ছড়ে গেল। তীব্র যন্ত্রণা ছড়িয়ে পড়ল জায়গাগুলো থেকে। আবার নামতে শুরু করল সে। ভুল ধারণা জোসেফের। আমার জীবনের প্রিয় মানুষগুলোকে দুর্বিষহ যন্ত্রণা ভোগাচ্ছে ওই গ্রিমলক। ওর ধ্বংস আমি দেখেই ছাড়ব, সারাটা জীবন যদি লেগে যায় তাও। দাঁতে দাঁত চেপে কথাগুলো ভাবতে লাগলো সোফি। মাটি চলে এসেছে সোফির পায়ের কাছাকাছি, কিন্তু জ্যান্ত লাশগুলো ততক্ষণে এলিসের একদম পাশে এসে পড়েছে। কাদায় ঘষটে ঘষটে এগিয়ে আসছে ওগুলো। হাঁপড়ের মতো ওদের নিঃশ্বাস ফেলার আওয়াজ শুনতে পাচ্ছে সোফি। নিচের দিকে চেয়ে দূরত্বটা একটু মেপে নিল সে। একদম কাছাকাছি চলে এসেছে, 6 ফুটও ব্যবধান হবে না। কিন্তু জ্যান্ত মৃতদেহগুলো এলিসের আরও বেশি কাছে চলে এসেছে। বাকি দূরত্বটুকু ধরে ধরে নামার সময় নেই ওর হাতে। চোখ বুজে ঈশ্বরের নাম স্মরণ করে লাফিয়ে পড়ল সোফি। মাটি বৃষ্টিতে ভিজে ভিজে কাদায় পরিণত হয়েছে, তবু পড়ে গিয়ে বেশ ভালো রকম ব্যথা পেল সোফি। কড়ানি দিয়ে চিৎকার চোখের ওপর থেকে কাদা মোছার চেষ্টা করল। এলিসের শরীরটা থেকে কয়েক ফুট দূরে পড়ে রয়েছে সোফি। লাফিয়েও আগে এলিসের অবস্থাটা পরীক্ষা করে দেখতে চাইছিল। সবগুলো জ্যান্ত লাশ চলে এসেছে ওর কাছে। একটা কিছু হাতে তুলে নেওয়া দরকার এক্ষুনি। আশেপাশে কিছু পাথরখণ্ড পড়ে থাকতে দেখল সোফি। হাত দিয়ে টেনে মাটি থেকে তুলে একটা পাথর হাতে নিল সে। সবচেয়ে কাছে এসে পড়া একটা মরাকে লক্ষ্য করে মারল। শক্তি নিঃশেষ হয়ে এসেছে সোফি। পাথরের আঘাতে খানিকটা পিছিয়ে গেছে জ্যান্ত মরাটা, তবে তা ওটাকে হটাতে পারেনি। টলতে টলতে আবার উঠে দাঁড়িয়েছে ওটা। আরেকটা ছোট দেখে একখণ্ড পাথর তুলে নিল এবার সোফি। কাজ হল। পাথরটা মরার খুলিটা ভেঙে চুরমার করে দিয়েছে। মুখ থুবড়ে পড়ে গেল লাশটা মাটিতে।
বাকি দুটো লাশ এসে পড়েছে এলিসের কাছে। ওগুলোকে সরিয়ে রাখার জন্য আবার একটা পাথর তুলে নিল সোফি। এবার একটু কেঁপে গেল ওর হাতটা। পাথরটা মাথায় না লেগে কাঁধে গিয়ে লেগেছে একটা জ্যান্ত লাশের। সাত তাড়াতাড়ি আরো একটা পাথর তুলে ছুঁড়ে মারল সোফি। এবার ওটা ঠিকঠাক মতো লাগলো। লাশের খুলিটাকে চুরমার করে দিতে পেরেছে পাথরের টুকরোটা। তারপরও ওটা পড়ে যায়নি মাটিতে অবশ্য। আর সময় নেই সোফির হাতে। খাদের দেওয়াল থেকে একটা আধা শুকনো গাছের ডাল বেরিয়ে আছে। ওটা হ্যাঁচকা টানে তুলে নিল সে। তারপর ওটা দিয়ে সজোরে মারল জ্যান্ত লাশটাকে লক্ষ্য করে। পেছনে ধাক্কা খেয়ে সরে গেছে লাশটা, তবে এখনো মরেনি। আবার মারল সোফি। এবার ওটার মাথা ঘাড় ভেঙে গেছে, পড়ে গেল লাশটা। আর উঠতে পারার সম্ভাবনা নেই। শেষ আক্রমণকারীর দিকে ফিরে তাকালো সোফি। একটু দেরি হয়ে গেছে ওর। গোড়ালিটা খামচে ধরেছে ওর জ্যান্ত মরাটা। ছাড়িয়ে নিতে পারছে না সোফি। পড়ে গেল হুমড়ি খেয়ে কাদার ওপর সে। হাতের ডালটা হাত থেকে ছিটকে দূরে গিয়ে পড়ল। সুযোগ মিস করল না জ্যান্ত মরাটা। নিষ্ঠুরভাবে খামচে ধরল সোফিকে। এগিয়ে এলো আরো কাছে। সোফির গলায় কামড় ধরাবার চেষ্টা করছে ওটা। প্রচন্ড গতিতে ঘুষি মারল সোফি জ্যান্ত মরাটার মুখ লক্ষ্য করে। মাথাটা পেছন দিকে হেলে গেল ওটার। ঘুষিটা লাগলেও খুব একটা ক্ষতি হয়নি ওর। দাঁত বের করে হিংস্র ভঙ্গি করেছে এবার লাশটা। হিংস্রতায় বিকৃত হয়ে গেছে ওটার মুখ। সোফির ওপর বাহুতে কামড়ে ধরেছে প্রবল আক্রোশে। চিৎকার করে উঠল সোফি। অন্ধের মতো এলোপাথারি লাথি মেরে চলল লাশটাকে। নিজেকে ছাড়িয়ে নিতে চাইল, ডালটা ধরতে চাইল হাত বাড়িয়ে, পারল না কিছুতেই। শরীরটাকে সরিয়ে নিয়ে যেতে চাইল ওটার কবল থেকে, তাও হলো না। বরং ধারালো দাঁতগুলো আরো গভীর হয়ে বসে যেতে লাগলো ওর মাংসের গভীরে। ঠিক তখনই একটা শক্ত জিনিসে ঠেকলো সোফির পা। ও দেখল কখন যেন নদীর কিনারায় এসে পড়েছে ওরা। একটা পাথরের চাইয়ের গায়ে লেগেছে ওর শরীরটা। মাত্র 1 ফুট দূরে সাদা ফেনা তুলে গর্জন তুলে ছুটে চলেছে খরস্রোতা নদীটা। আর চলতে দেওয়া যায় না। জ্যান্ত লাশটা সহ জড়াজড়ি করে সোফি এবার গড়ানি দিয়ে পড়ল তীব্র স্রোতের ভেতর। ঠান্ডা যেন লাশটার মতোই কামড়ে ধরেছে সোফিকে। স্রোতের বেগ হিসেব করতে গিয়ে একটু ভুল হয়েছে সোফি। পাথরের চাইটার নাগাল পেতে একটু দেরি হয়ে গেল। স্রোত ওকে টেনে নিয়ে গেল জলের তলায়। একটা পাথরের ওপর আছড়ে পড়ল মাথাটাও। হাতের ওপর থেকে কামড়টা আলগা হয়ে গেছে অবশ্য, তবে সেটা অনুভব করার মতো অবস্থাতেও নেই সোফি।
জলের ওপর একটু মাথাটা তোলার জন্য হাঁসফাঁস করছে। এক ফোঁটা বাতাসের জন্য ফেটে যেতে চাইছে ওর ফুসফুসটা। আরেক খণ্ড পাথরের দিকে টেনে নিয়ে গেল ওকে তীব্র স্রোতটা। এবার মিস করল না সোফি। পাথরটা আঁকড়ে ধরল দু হাতে প্রাণপণে। চেষ্টা করলো যেন ওটা সরে না যায় ওর হাত থেকে। তারপর ওটার ওপরে উঠে মাথা তুলে তাকালো, প্রাণ ভরে শ্বাস নিল, মাথা ঝাঁকিয়ে চোখ পরিষ্কার করে তাকালো চারিদিকে। আনন্দে চিৎকার করে উঠে দেখল তীরের কাছাকাছি চলে এসেছে সে। ধীরে ধীরে নদীর তীরে উঠে এলো সোফি। কাদামাটির ওপর উঠে দাঁড়ালো। শ্বাস নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলো যাতে পড়ে না যায়। হাতে প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল। ওদিকে চেয়ে দেখলো কামড়টা থেকে রক্তের ধারা গড়িয়ে পড়ছে। পা দুটো ঠকঠক করে কাঁপছে, তবে ভেঙে যায়নি। সবচেয়ে বড় কথা, 3 নম্বর আক্রমণকারীটা অনেক দূরে চলে গেছে প্রবল স্রোতের টানে। এলিসটা বেঁচে যাবে হয়তো তাহলে। মুহূর্তের জন্য আতঙ্কিত হয়ে পড়ল সোফি। দেখল নদীর বিপরীত দিকে তীরে এসে উঠেছে কিনা ওরা। না, এলিসের দিকেই উঠে এসেছে। এখনো খাদের পাথরের গায়ে সাঁকোর কাটা দড়িটা ঝুলে আছে ওপরে। হাতের যন্ত্রণা পাগল করে দিচ্ছে সোফিকে, তবু দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল সে। উঠে এগোনোর চেষ্টা করল, প্রাণপণে চেষ্টা করলো দ্রুত এগিয়ে যাওয়ার। অস্বাভাবিক রকম ফ্যাকাশে হয়ে আছে এলিসের মুখটা। কালো চুলগুলো ছড়িয়ে আছে মাথার চারপাশে। প্রার্থনার ভঙ্গিতে পড়ে আছে হাত দুটো। ছোট ছোট কয়েকটা গাছের ভেতর পড়ে আছে। ছোট ছোট ফুল ফুটে আছে গাছগুলোতে। আর না দেরি হয়ে যায়। হাঁটু গেড়ে ওর মাথার পাশে বসে মুখের ওপর এসে পড়া চুলগুলো সরিয়ে দিল সোফি। চোখ দুটো অর্ধেক খোলা এলিসের। সোফি স্পর্শে কেঁপে উঠল চোখের পাতা দুটো। এলিস বলতে বলতে ঝুঁকে পড়ল সোফি ওর মুখের ওপর। শিউরে উঠল। একদম ঠান্ডা হয়ে গেছে মেয়েটার শরীর। সোনা, শুনতে পাচ্ছ আমার কথা? ফের ডেকে উঠল সোফি। এবার এলিসের ঠোঁটের ফাঁক দিয়ে অস্ফুট একটা শব্দ বেরিয়ে এলো। হাতটা একটু কেঁপে উঠল। বেঁচে আছে একটু বোঝা গেল কোন রকম। এলিসের মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে বুঝতে পারল সোফি। বুকের ভেতর থেকে চিৎকার উঠে আসতে চাইল। না, এরকম করে সবকিছু শেষ হয়ে যেতে পারে না কিছুতেই। ধপ করে একটা আওয়াজ হতেই চমকে উঠল সোফি। আক্রমণের মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে গেল মনে মনে। কিন্তু অবাক হয়ে দেখল ওর পাশে কাদা মাটিতে একটা দরজার পাল্লা এসে পড়েছে।
অবাস্তব একটা দৃশ্য। সোফির মনে হলো স্বপ্ন দেখছে, কিন্তু শরীরের ক্ষতস্থানগুলোতে এত যন্ত্রণা হচ্ছে যে এটা স্বপ্ন হতেই পারে না। চোখ তুলে দেখতে পেল সোফি, দরজার কপাটটার দুই পাশে দড়ি বাঁধা। সেই দড়ি উঠে গেছে সোজা ওপরে। অনেক ওপরে দুজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল সোফি। জোসেফ, গ্যারেথ কাকা, নিশ্চয়ই গুলির আওয়াজ শুনতে পেয়েছিল ওরা। ওদেরকে চিৎকার করে ডাকতে চাইল সোফি, কিন্তু এখন আর দম অবশিষ্ট নেই ওর। যে শব্দটুকু মুখ থেকে বের হলো সেটুকুও চাপা পড়ে গেল স্রোতের গর্জনে। লম্বা পাতলা শরীরটা ইশারা করল ওকে। দরজার পাল্লাটার দিকে তাকালো সোফি। দড়ির নিচে একটা কাগজ আটকানো রয়েছে। তাড়াতাড়ি এগিয়ে গিয়ে কাঁপা কাঁপা হাতে কাগজটা হাতে তুলে নিল সে। খুব দ্রুত হাতে লেখা হয়েছে, তবে বোঝা যাচ্ছে লেখাটা। লেখা রয়েছে, যদি আহত হয়ে না থাকো তাহলে এলিসকে দরজার কাঠের ওপর শুইয়ে দিয়ে ওর সঙ্গে এই কপাটের ওপর উঠে বসো। আর যদি বেশি আহত হও, যদি সাহায্যের প্রয়োজন মনে করো, তাহলে হাত নাড়ো, তারপর অপেক্ষা করো। সোফি নিজেকে সামলে নিল। আহত তো অবশ্যই হয়েছে, তবে তেমনটা নয় যে উঠতে পারবে না। খাদের দেয়ালের দিকে তাকালো সে। নামার সময় অনেক কষ্ট করতে হয়েছে ওকে, তাহলে ওঠার সময় কি অবস্থা হবে? আবার খুব দ্রুত নিরাপদ স্থানে চলে যাওয়াও দরকার এলিসকে নিয়ে। লম্বা শ্বাস টেনে মেয়েটার দিকে ঘুরল সোফি। খুব সতর্কতার সাথে এলিসকে কপাটের ওপর তুলে দিল সোফি। খুবই হালকা মেয়েটার শরীর, না খেয়ে খেয়ে একদম হালকা হয়ে গেছে শরীরটা। সাবধানে ওকে তুলে দিল যাতে ভাঙা মেরুদণ্ডটাতে তেমন নড়াচড়া না লাগে। অস্ফুটে একটু গুঙিয়ে উঠেই নীরব হয়ে গেল মেয়েটা। সোফি এবার সাবধানে উঠে বসল ওর পাশে। একটু পরীক্ষা করে দেখে দড়ি ধরে টান দিল, সংকেত দিল যে ওরা রেডি। টান পড়ল দড়িতে, তারপর শব্দ করে ওপরের দিকে উঠতে শুরু করল। সোফি লক্ষ্য করছিল কোনো সমস্যা হয় কিনা, কিন্তু ওরা এমন কায়দা করে দড়ি দুটো বেঁধেছে যে এতটুকু নড়ল না কপাটটা। খাদের পাথরে যাতে ধাক্কা না খায় সে ব্যাপারে সতর্ক থাকলো সোফি। খুব ধীরে ধীরে উঠছিল ওরা, আর কুলোচ্ছিল না সোফির অবসন্ন শরীরটা। প্রচণ্ড মেঘে মাথা ঘুরছে ওর। আস্তে আস্তে কপাটের ওপর ঢলে পড়ে যেতে শুরু করলো শরীরটা। কোনো রকমে আটকে রইল কপাটের ওপর। চোখে আলোর বিন্দু ফুটে উঠতে শুরু করেছে। কে যেন ডাকলো সোফিকে, ভালো মতো বুঝতে পারছে না। দরজাটা উঠে যাচ্ছে এটুকু টের পেল সে।
তো লক্ষ্মী। দরজার ওপর থেকে গ্যারেথ কাকার হাত দুটো নামিয়ে নিল সোফিকে ধরে। আবার তার গলা শোনা গেল, আমরা এখন বাড়ি যাব। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই শেষ। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।